আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন থেকে আমার গরুর ফার্মের কোনো আপডেট দেওয়া হয় নাই, তো আজকে ভাবলাম আমার ফার্মের আপডেটটা দিয়ে দিই। তো এই মাঝখানের গরুটা প্রায় অলমোস্ট পঁয়তাল্লিশ দিন হয়ে গেল। তো পঁয়তাল্লিশ দিনে মোটামুটি ভালো একটা পরিবর্তন আসছে। আর এই বাছুরগুলোকে আমি প্ল্যান করছি যে এগুলোকে সেল করে দেব, কারণ সামনে শীত আসতেছে আর শীতের মধ্যে এদের খুব একটা গ্রোথ হবে না। এই জন্য ভাবতেছি এদেরকে সেল দিয়ে এর জায়গায় যদি একটা ফ্যাটেনিংয়ের জন্য একটা যদি গাভী কেনা যায় তো ভালো হবে আর কি। তো আর এই যে এই গরুটা, এটা সবেমাত্র পনেরো দিন হলো হাট থেকে সংগ্রহ করা হয়েছে। তো গরুগুলোকে মোটামুটি কৃমি ট্রিমি সব কিছু ডোজ কমপ্লিট করে কেবল সবেমাত্র এদের হেলথ ইমপ্রুভ হইতে শুরু করছে। তো এদেরকে মোটামুটি ভালো খাবার দিচ্ছি যাতে করে তাদেরকে খুব ফাস্ট মোটা তাজাকরণ করা যায় আর কি। আর ফ্যাটেনিংয়ের জন্য এই গরু দুটোকে আমি সামনে একটা ইভেন্ট আছে, মানে আমাদের একটা ঐতিহ্যবাহী উৎসব যেটা সবাই জানেন, নবান্ন উৎসব। তো ধান ওঠা মাত্রই নবান্ন উৎসব বিভিন্ন জায়গায় পালন করে থাকে। তো তারই টার্গেটে এই গরুগুলোকে আমি ফ্যাটেনিং করতেছি আর কি। তো দেখা যাক কেমন প্রাইস পাওয়া যায়। এখন যদিও বর্তমানে গোস্তর দাম খুবই কম, ছয়শো টাকা কেজি হিসেবে বাজারে গোস্তর গরুগুলো বিক্রি হচ্ছে আর কি। আর সেই সময় দেখি কেমন কি দাম পাওয়া যায়, তো তারই টার্গেটে কেনা আর কি। তো গরুগুলোকে আমি নর্মালি যা খাবার দেই ফ্যাটেনিংয়ের গরুগুলোকে, এগুলোকে আমি সারাদিন আপাতত খড় দিচ্ছি, যদিও এখন আমার ঘাস নাই এই জন্য খড় দিচ্ছি আর কি। তো খড়ের কস্ট একটু বেশি হয়ে গেছে, যদিও খড় আমাকে কিনতে হচ্ছে, আমার স্টকে যা খাবার ছিল সব শেষ। আর দানাদার জাতীয় খাবারটা আমি মূলত পানির সাথেই দিই। তো দানাদারে আমার জাউ ভাত আছে আর ভুটার আটা, ভুটার আটাই আমি খাওয়াই। ভুসি যেহেতু ভুসির দাম বেশি, দেখা যায় যে আমার এক কেজি ভুসির দাম হইলে এইদিকে দুই কেজি ভুটার আটা হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমার খাবারের কস্ট কিছুটা কম। অনেকে ভুসি খাওয়ায় আর কি, আমি ওইটা খাওয়াই না, আমার খরচ একটু বেশি হয়ে যায় এই জন্য। আর এর পাশাপাশি প্রোটিনের সোর্স হিসেবে আমি সয়াবিনের খৈল অথবা সরিষার খৈল ইউজ করে থাকি। এছাড়া মসুরের ডালটাও ইউজ করা যায়, যখন যেটা বাজারে কম প্রাইসে পাওয়া যায় আর কি, সেটা ইউজ করি। আমার খামারের সব গরুগুলোর রুচি মোটামুটি অনেক ভালো, এদেরকে খাওয়াইতে কোনো ভোগান্তি হয় না। তো এই ছিল আজকে আমার ফার্মের আপডেট। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।